এই যে সম্প্রতি আপার প্রাইমারি এবং এসএলএসটিকে কেন্দ্র করে অনেকেরই এই ডাউটটা রয়েছে যে, এবং অনেকে প্রশ্নও করেছে আমাদের বিভিন্ন ক্লাসে বা ভিডিওর কমেন্টে অনেকেই প্রশ্ন করেছো যে ম্যাম বা স্যার, আমরা যারা একসাথে দুটো ডিগ্রি করেছি তারা কি আমরা পরীক্ষায় বসতে পারবো? অর্থাৎ হয়তো এইচএস এর পরে কেউ D.EL.ED করেছে, আবার তার সাথে সাথে সে Graduation ই করেছে, তো দুটো ডিগ্রি সে একসাথে করেছে, একই সেশনে করেছে, তারা কি পরীক্ষায় বসতে পারবে? কোনো কারণে কি তাদের পরীক্ষা ক্যান্সেল হয়ে যাওয়ার কোনো ব্যাপার থাকবে? দেখো, এই সংক্রান্ত একটা খুব ডিটেল একেবারে মডিফাইড নোটিশ কিন্তু প্রকাশ করেছে ইউজিসি, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন। তো এই নোটিশটা নিয়ে একটা ডিটেল সেশন তোমাদের জন্য থাকছে testbook সুপার কোচিং বেঙ্গলে। তোমরা কিন্তু অবশ্যই এই সেশনটা দেখতে ভুলো না, যাদের এই ডাউট রয়েছে এবং বাকিরাও যারা মানে না এই পরীক্ষায় বসতে চাইছো তাদেরও এটা ক্লিয়ারলি জানা উচিত যে একই সেশনে দুটো ডিগ্রি করে থাকলে তারা কি আপার প্রাইমারি বা এসএলএসটির জন্য অ্যাপ্লিকেবল নাকি অ্যাপ্লিকেবল নয়।